সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর সূচক এবং লগারিদম চ্যাপ্টার থেকে অধ্যায় 4-এর অনুশীলনী 4.1-এর 7 নম্বর সমস্যা। আমাদের মোট 4.1-এ 1 থেকে 8 পর্যন্ত 8টা সরল আছে। এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন আমাদের যে নতুন মান বন্টন আসছে সেখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কি থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই টাইপের অঙ্কগুলো খুবই কি গুরুত্বপূর্ণ। এই টাইপের অঙ্কগুলো সমাধান করতে পারলেই তুমি কি পাবে, 2 মার্কস পাবে। অনেক সহজ, একটা সমাধান করতে পারলে কত মার্কস, 2 মার্কস। আচ্ছা, তাহলে আমরা সমাধানে চলে যাই। আচ্ছা, এইখানে দেখতে হবে আমাকে সরল মানে একটি নির্দিষ্ট মানে পৌঁছাইতে হবে। নির্দিষ্ট মানে যদি পৌঁছাইতে চাই তাহলে লক্ষ্য করো, এখানে আমাকে বেস কি করতে হবে, সমান করতে হবে। বেস প্রায় সবগুলোই কি আছে, সমান আছে। এখানে 4 আছে, এটা অনেকভাবে করা যায়। আমি যদি এইভাবে লিখি, দেখো লিখলাম, দেখো 2 base n plus 1 plus 3, দুইয়ের সূচক হচ্ছে n plus 1 plus 3, আমার ছিল n plus 4, এতে মানে কোনো পরিবর্তন হয় নাই। আমি ওইটা 4 4-এ রেখে দিব, 4 2 base n plus 1। আর এইখানে দেখো, এখানে কিন্তু 1 আছে, এই যে এখানে বেস সমান আছে, এখানে কি 1 আছে, এটা আমরা জানি। তাহলে আমরা এইখানে যদি আমি কমন নেই, এখানে আমার 1 আছে, 1। আমরা জানি কোনো কিছু সূচক যদি না থাকে তাহলে সেখানে সূচক কত আছে, 1। তাহলে আমরা এখানে 1, আমরা যদি এই বেসের ভিতর কমন নেই, 2 বেস কমন নেই, তাহলে আমার কি থাকে এখানে, থাকে হচ্ছে n plus 2 minus 1, ঠিক আছে। আর যদি এটা যদি আমি এখন এইভাবে লিখি, লক্ষ্য করো 2 base n plus 1 into 2 base 3 minus 4 into 2 base n plus 1, মানে দুইয়ের সূচক হচ্ছে n plus 1, আর এখানে হচ্ছে আসে হচ্ছে 2 base n plus 1। এখন লক্ষ্য করো, এখানে n plus 1, 2 base n plus 1, আর এখানে দুইয়ের সূচক n plus 1, দুটো দেখে একটা কমন যায় না, কমন তো যায়, দুইটা সাধারণ। তাহলে আমরা এটা লিখতে পারি 2 base n plus 1, common নিলে আসবে হচ্ছে 2 কিউব মাইনাস 4, আর এখানে হচ্ছে 2 base n plus 1, নিচে পরে হচ্ছে 2 base n plus 1। মানে এখানে 2 base n plus 1, 2 base n plus 1 দিয়ে যদি ভাগ দাও তাহলে কত আসবে? 1। তাহলে থাকবে কি আমাদের? থাকবে হচ্ছে 2 বেস 3 মাইনাস কত? 4, 2 base 3 minus 4। এইটা বলতে বোঝা হচ্ছে আমাদের আসবে হচ্ছে 2 বেস 3 মানে হচ্ছে 8 মাইনাস 4 ইকুয়াল কত? 4। এটাই আমাদের অ্যান্সার। কাঙ্ক্ষিত নির্ণয়ের সরল মান এত, উত্তর এত। এরকম অঙ্ক যত প্র্যাকটিস করবে তত তোমার কাছে কি মনে হবে? সহজ মনে হবে। না হলে দেখবা এক একটা কি দেখায়, এক একটা তোমার কাছে এক এক রকম মনে হবে। তুমি যদি বেশ কয়েকটা অঙ্ক করে ফেলো বা বেশ কয়েকটা সমাধান করে ফেলো, তখন এগুলো তোমার কাছে কি মনে হবে? অনেক সহজ মনে হবে। ঠিক আছে, আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।